শীতকালের উপযুক্ত হেয়ার কেয়ার রুটিন কি হতে পারে? চুল ভালো রাখতে গেলে হেয়ার ম্যাসাজটা ভীষণ ইম্পর্টেন্ট। ব্লাড সার্কুলেশনটা বাড়লে পরে আমাদের চুল পড়া কমবে, চুলের গ্রোথ হবে এবং চুলটা হবে খুব ভালো। চুলের যে ন্যাচারাল কন্ডিশনারটা হারিয়ে গেছিলো সেটা ফিরে আসবে। শীত মানেই বেশি বেশি চুল পড়া, চুল ফেটে যাওয়া, খুশকির সমস্যা, ড্রাইনেস, রাফনেস, আর এই সমস্ত সমস্যা হয় শীতকালে। শীতকালে আপনি যেভাবে চুলের যত্ন নেবেন, গ্রীষ্ম বা বর্ষাকালে সেভাবে কিন্তু যত্ন আপনাকে নিতে হয় না। তাই কিভাবে আমরা শীতকালে আমাদের চুলের যত্ন নেব আজকের ভিডিওতে আমরা সেগুলি জেনে নেব। শীতে চুলের সমস্যার প্রধান কারণ হচ্ছে বাতাসের আর্দ্রতা চলে যাওয়া, একটা ড্রাইনেস যেটা আমাদের চুলটাকে ড্রাই করে দিচ্ছে, আমাদের চুলটাকে খারাপ করে দিচ্ছে। কিভাবে খারাপ করে দিচ্ছে? আমাদের চুলের গোড়ায় যে হেয়ার ফলিকলগুলো থাকে তার মধ্যে রয়েছে ন্যাচারাল অয়েল বা সিরাম, যেটা আমাদের চুলকে ড্রাইনেসের হাত থেকে, বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশনের হাত থেকে রক্ষা করে এবং চুলটাকে ড্রাই হতে দেয় না, চুলটা সফটনেস বজায় রাখে। এখন শীতকালে কি হয়, এই ন্যাচারাল অয়েলটা হাওয়ার জন্য শুকিয়ে যায় বা ড্রাই হয়ে যায়, আর এই ড্রাইনেসের জন্য আমাদের যে স্ক্যাল্পটা আছে ড্রাই হয়ে যাচ্ছে, যার ফলে ব্যাকটেরিয়াল ইনফেকশনগুলো হচ্ছে, খুশকি হচ্ছে, খুশকির ফলে স্ক্যাল্প ইনফেকশন হচ্ছে, স্ক্যাল্প ইনফেকশনের থেকে আমাদের চুল পড়ে যাচ্ছে, ড্রাইনেস, ডালনেস, রাফনেস, এইটা একটা সাইকেলের মতন ঘুরতে থাকছে। এই সমস্ত সমস্যার হাত থেকে কিভাবে আমরা সমাধান পেতে পারি সেটাই আজকে আমরা কিন্তু জেনে নেব। তাহলে শীতকালের উপযুক্ত হেয়ার কেয়ার রুটিন কি হতে পারে? আমরা শীতকালে কিন্তু প্রত্যেক দিন শ্যাম্পু করতে পারবো না, তার কারণ আমাদের এই শীতের আবহাওয়ার কারণে আমাদের চুলের মধ্যে যে ন্যাচারাল অয়েলটা আছে সেটা অলরেডি চলে গেছে। আর বাইরে থেকে যদি আমরা প্রত্যেক দিন শ্যাম্পু করতে থাকি তাহলে যে অবশিষ্ট ন্যাচারাল অয়েলটা রয়ে গেছে সেটাও কিন্তু চলে যাবে। তাহলে আমরা বাইরে থেকে শ্যাম্পু করে আমাদের চুল পরিষ্কার করতে পারবো না, অথচ আমাদের চুল পরিষ্কার রাখতে হবে। তাহলে আমাদের ব্যবহার করতে হবে সপ্তাহে 3 দিন ভেষজ বাংলার গ্রামের জিনিসের আমলা শিকাকাই অ্যালোভেরা শ্যাম্পু। এই আমলা শিকাকাই অ্যালোভেরা শ্যাম্পুর মধ্যে রয়েছে ভেষজ নির্যাস, যা আমাদের চুলকে পরিষ্কার করে। তার সঙ্গে সঙ্গেই এর মধ্যে অ্যালোভেরা থাকায় শীতকালে আমাদের চুলের থেকে যে ন্যাচারাল সেরামটা চলে যায়, এই অ্যালোভেরা এক্সট্র্যাক্টটা কিন্তু এই ডেফিসিয়েন্সিটা পূরণ করে দিতে পারে। এবারে আসি তেলের কথায়। শীতকালে আমাদের চুলের মধ্যে থেকে ন্যাচারাল অয়েলটা অলরেডি চলে গেছে, তাই অয়েলিং করাটা ভীষণ ইম্পর্টেন্ট। আমরা শীতকালে আমাদের এই মেথি নিম প্লাস হেয়ার অয়েল এটা দিয়ে আমাদের চুলটা অয়েলিং করব। এটাকে ডাবল বয়েল পদ্ধতিতে গরম করে কুসুম কুসুম গরম করে নিতে হবে, তারপর এটাতে আমরা মাসাজ করব। পরদিন সকালবেলা উঠে আমরা আমলা শিকাকাই প্লাস এই শ্যাম্পু দিয়ে কিন্তু চুলটা ধুয়ে নেব। আমাদের চুল পড়া কমে যাবে, চুলের গ্রোথ হবে, চুলের যে ন্যাচারাল কন্ডিশনারটা হারিয়ে গেছিলো সেটা ফিরে আসবে। তাহলে আমাদের চুল ঘন, কালো, স্বাস্থ্যোজ্জ্বল এবং খুব ভালো থাকবে এই শীতকালে। শীতকালে চুল ভালো রাখতে গেলে হেয়ার মাস্কিংটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট। তাই শীতকালে ব্যবহার করতে হবে আমাদের এই আমলা মেথি কলঞ্জি হেনা হেয়ার প্যাকটা। এই হেয়ার প্যাকটা আমরা সপ্তাহে যদি একদিন ব্যবহার করি তাহলে খুব ভালো হয়। শীতকালে আমরা মধু আর টক দইয়ের সাথে মিশিয়ে এই হেয়ার প্যাকটা ব্যবহার করব। ঘন্টাখানেক আমাদের এটা চুলে রাখতে হবে, তারপর কিন্তু নর্মাল ওয়াটার দিয়ে, মানে একদম ঠান্ডা জল দিয়ে আমরা আমাদের চুলটা পরিষ্কার করব। এই দিন আমরা শ্যাম্পু কিন্তু করব না একেবারেই। এটা ব্যবহার করলে আমাদের চুল শীতকালে মোলায়েম থাকবে, কোনো রকম ইনফেকশন হবে না, খুশকি থাকবে না, আর চুল খুব সফট হবে। শীতকালে সমস্যাবিহীন চুল পেতে হলে কিন্তু আমাদের ব্যবহার করতেই হবে এই হেয়ার প্যাকটি। সবশেষে বলবো, শীতকালে চুল ভালো রাখতে গেলে হেয়ার ম্যাসাজটা ভীষণ ইম্পর্টেন্ট। কিভাবে আমরা হেয়ার ম্যাসাজটা করতে পারি আসুন একটু বলে দিই। আমরা বলি এই নিম কাঠের চিরুনিটা দিয়ে আপনি আপনার চুলটা আঁচড়ান। দিনে 3 বার আঁচড়াবেন, 10 বার সামনে থেকে পেছন দিকে আর 10 বার পেছন থেকে সামনের দিকে। ভুলেও কিন্তু ভেজা চুল আঁচড়াবেন না আর তেল মেখে আঁচড়াবেন না। আপনার চুল যখন স্বাভাবিক থাকবে, শুকনো থাকবে, তখন আপনি এই 3টে সেট 10 বার 10 বার করে করবেন, তাহলেই আপনার হেয়ার ম্যাসাজটা কমপ্লিট হবে। ব্লাড সার্কুলেশনটা বাড়লে পরে আমাদের চুল পড়া কমবে, চুলের গ্রোথ হবে এবং চুলটা হবে খুব ভালো। এছাড়া প্রচুর জল খান, মরশুমি ফল খান, শাকসবজি খান আর ব্যালেন্স ডায়েট মেনটেন করুন। শীতকাল উপভোগ করুন মসৃণ চুল আর খুশকিমুক্ত স্ক্যাল্প নিয়ে। আর এই টিপসগুলো যদি কাজে লাগে তাহলে কিন্তু আমাদের জানাতে ভুলবেন না।